Welcome back to my channel. বন্ধুরা, Shamim Tips আপনাদের সবাইকে স্বাগতম। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর আপনার এই সেটআপটিকে ধরে রাখার জন্য আপনাকে কিন্তু অনেক সচেতন হতে হবে। কিছু কিছু কাজ আপনি করতে পারবেন, আবার কিছু কিছু কাজ আপনি সেখানে করতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আমি মূলত আপনাকে এই বিষয়টা সম্পর্কে ডিটেলস একটা ইনস্ট্রাকশন দেওয়ার চেষ্টা করব যে আপনি কোন কোন কাজগুলো করবেন এবং কোন কোন কাজগুলো করবেন না। আসলে কিছু কিছু কাজ রয়েছে যে কাজগুলো যদি আপনি করেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর, তাহলে কিন্তু আপনার এই মনিটাইজেশনটা যেভাবে আপনি পেয়েছেন ঠিক সেভাবেই খুব দ্রুত কিন্তু সেটা কেটে নিতে পারে ফেসবুক। তাই আপনাকে অনেক সচেতন হতে হবে। প্রথম যে কাজটি আপনি করতে পারবেন না সেটা হচ্ছে আপনি যেভাবে ভিডিও আপলোড করে এসেছেন, আসার পরে আপনি মনিটাইজেশন পেয়েছেন, অর্থাৎ যদি আপনি দৈনিক পাঁচটা ভিডিও আপলোড করে অথবা দুইটা ভিডিও আপলোড করে এভাবে কন্টিনিউ করার পরেই তারপরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছেন। এখন যদি আপনি মনিটাইজেশন সেট আপ পাওয়ার পর অতিরিক্ত লাভের আশায়, অনেক টাকা উপার্জনের আশায় আপনি যদি এখন পাঁচটা ভিডিও দেওয়া শুরু করে দেন বা ছয়টা ভিডিও দেওয়া শুরু করেন, বেশি বেশি ভিডিও আপলোড করতে শুরু করেন, তাহলে কিন্তু আপনার এই যে রেগুলারিটিটা, যে ধারাবাহিকতাটা, সেটা কিন্তু ভঙ্গ হবে। এক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনার এই মনিটাইজেশনটাকে দ্রুত কেড়ে নিতে পারে। দুই নম্বর হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর অযথা আপনি ফেসবুকের যে বিভিন্ন সেটিংসগুলো রয়েছে সেগুলো নিয়ে ঘাটাঘাটি করতে যাবেন না। প্রোফাইল পিকচার এবং লোগো, ব্যানার থেকে শুরু করে এগুলোকে তাৎক্ষণিকভাবে পরিবর্তন করার চেষ্টা করবেন না। এগুলো যেভাবে আছে সেভাবে রেখে দেওয়ার চেষ্টা করবেন। কিছুদিন পরে গিয়ে আপনি সেগুলোকে মূলত চেঞ্জ করবেন, তাহলে আপনার ধারাবাহিকতাটা বজায় থাকবে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার পর ফেসবুক থেকে কিন্তু আপনাকে অন্তত এক সপ্তাহ পর্যন্ত রিভিউতে রাখবে। আপনি আসলে যেভাবে কাজ করে আসছেন সেভাবে আপনি ধারাবাহিকভাবে কাজ করতেছেন কিনা, আপনার সমস্ত বিষয়গুলো কিন্তু একটা অবজারভেশনে রাখবে। তাই আপনি কিন্তু এই বিষয়টা নিয়ে একটু সচেতন হবেন। তিন নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার পর মিউজিক ব্যবহারের ক্ষেত্রে একটু সচেতন হবেন। কারণ আমরা জানি মিউজিক ব্যবহারের কারণে আপনার কপিরাইট ক্লেম আসতে পারে, কপিরাইট স্ট্রাইক আসতে পারে। কপিরাইট ক্লেম যদি চলে আসে, বেশি ঘন ঘন কপিরাইট ক্লেম চলে আসে, কপিরাইট স্ট্রাইক চলে আসে, তাহলে কিন্তু আপনার এই মনিটাইজেশনটা খুব দ্রুতই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি এই মিউজিক ব্যবহারের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। চার নম্বর যে বিষয়টা, আপনার ভিডিওকে ভিউজ পাওয়ার জন্য আপনি বেশি বেশি যদি এগুলোকে শেয়ার করতে থাকেন এবং ট্যাগ করতে থাকেন, অথবা ফেসবুকের যে নিয়ম আছে সেটাকে ভঙ্গ করে অন্য উপায়ে আপনি কি করেন সেখানে ভিউজ নিয়ে আসার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার এই মনিটাইজেশনগুলো কেড়ে নিতে পারে। কারণ ফেসবুকের অ্যালগোরিদম খুবই শক্তিশালী এবং সেটাকে কিন্তু ডিটেক্ট করে ফেলবে যে আপনি আসলে কি করতে চাচ্ছেন। তার এই মনিটাইজেশন সেটা পাওয়ার আগে আপনি কোন ধরনের বিহেভিয়ার ছিলেন এবং এখন আপনি কোন ধরনের বিহেভিয়ার করতেছেন সেটা কিন্তু তারা একটা তুলনামূলক অ্যানালাইসিস করবে। সো এই বিষয়গুলো একটু ধৈর্য ধরে আপনি মোকাবেলা করবেন। এবার আসি কোন কোন বিষয়গুলো আপনি করবেন। প্রথম হচ্ছে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করবেন সেই কন্টেন্টগুলো যাতে ফেসবুকের ফ্রেন্ডলি কন্টেন্ট পলিসির মধ্যে থেকে হয়, অর্থাৎ তৃতীয় পক্ষ যখন ফেসবুকের মাধ্যমে কোনো অ্যাড দিবে আপনার কন্টেন্টগুলো যাতে ওই ধরনেরই কন্টেন্ট হয় যেখানে অ্যাড দিলে কোনো ধরনের সমস্যা নেই, তাদের পলিসির বাইরে যায় না, ওই সুন্দরভাবে কন্টেন্ট আপলোড করবেন।
এবং কন্টেন্টের অ্যাসপেক্ট রেশিওটাকে আপনি ধরে রাখার চেষ্টা করবেন, কারণ যখন অ্যাডভার্টাইজাররা অ্যাডভার্টাইজিং করবে সেখানে, তখন কিন্তু আপনার কন্টেন্টগুলো অ্যাসপেক্ট রেশিওগুলো ঠিক আছে কিনা, কন্টেন্টের ভিডিও কোয়ালিটি ঠিক আছে কিনা, লেন্থ ঠিক আছে কিনা, মানে অডিও কোয়ালিটি ঠিক আছে কিনা, এই যে বিভিন্ন আনুষঙ্গিক বিষয়গুলো কিন্তু দেখবে, তারপরেই কিন্তু অ্যাড আপনার এখানে শো করবে। সো এই বিষয়গুলো সচেতন থাকবেন। হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনি ট্যাগ ব্যবহারের ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করবেন, যা ইচ্ছে তা কিন্তু ট্যাগ ব্যবহার করবেন না, কারণ ট্যাগের উপর এবং টাইটেলের উপরেই আপনার অ্যাডভার্টাইজিং কোম্পানির যে অ্যাডগুলো আছে সেগুলোর রেটগুলো কিন্তু ডিফারেন্স হয়। যে কন্টেন্ট আপলোড করবেন এবং সেই টাইটেলের সাথে মিল রেখেই ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওই ট্যাগের উপর বেস করেই বিজ্ঞাপনের যে রেট সেটা কিন্তু নির্ধারিত হবে। নিজের ভিডিওকে নিজে কখনোই দেখবেন না এবং বেশি বেশি কিন্তু ভিউজ পাওয়ার জন্য আপনার অন্য প্রোফাইল দিয়ে বা অন্য কারো ফেজ থেকে প্রোফাইল থেকে সেটাকে বারবার দেখার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনটা হিতে বিপরীত হতে পারে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকুন এবং আপনার একটু উপকৃত হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।